আজকে আপনাদের কাছে এমন একটা ঘটনা বলবো যা অবিশ্বাস্য, আপনারা মন দিয়ে শুনুন। তার আগে প্লিজ আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। বাবা লোকনাথ সবার মঙ্গল করুক। গাছের মধ্যে উদয় বাবা লোকনাথের অবিশ্বাস্য ঘটনা দেখতে শিলিগুড়িতে ভিড় ভক্তের। গাছের বিশেষত্ব কী রয়েছে তা তো আর নতুন করে আপনাদের বলে দিতে হবে না, কিন্তু আজ যে কথা আজ যে গাছের কথা বলতে চলেছি সেটি আর পাঁচটা গাছের থেকে একটু আলাদা, না একটু নয় বরং অনেকটাই আলাদা। গোটা শিলিগুড়িতে বিখ্যাত হয়ে উঠেছে এই গাছটি। আসলে গাছের কাণ্ডে হঠাৎই দেখা গেল একটি মুখের অবয়ব, তাও আবার যে কারো নয়, মুখের অবয়বের সাথে মিল পাওয়া গেছে বাবা লোকনাথের। এলাকাবাসী থেকে গাছের মালিক সবাই এই নিয়ে একমত। গাছটিকে দেখার জন্য ভিড় পড়ে গিয়েছে এলাকায়। ঘটনাস্থান শিলিগুড়ির রাজগঞ্জের আমবাড়ি এলাকা। সেখানে সকাল থেকে সন্ধ্যা অবধি মানুষ আসছে বিশেষ গাছটিকে দেখতে। অনেকেই সেখানে দাঁড়িয়ে ছবি ভিডিও তুলছেন। স্থানীয় বাসিন্দা অরুণ চক্রবর্তীর বাড়িতে রয়েছে বাবা লোকনাথের মন্দির, আর সেখানেই একটি গাছে হঠাৎ লোকনাথ বাবার মুখের অবয়ব ফুটে উঠেছে। খবর চাউর হতেই চারিদিক থেকে মানুষ এসে জড়ো হয়েছেন সেখানে। ওই স্থান এবং গাছটির মালিক অরুণ চক্রবর্তী জানান, আমার বাড়িতে বাবা লোকনাথের একটি স্থায়ী মন্দির আছে। হঠাৎ করে বাবা লোকনাথ কেন এই গাছে উদয় হবেন বুঝতে পারছি না। তার আরও বক্তব্য, ইতিমধ্যে এক কবিরাজ এসে নাকি তাদের জানিয়ে গিয়েছে ভবিষ্যতে প্রেতাত্মা বসবাস করবে এই গাছে, এই গাছ কাটতে গেলে বাধা পড়বে। বিশ্বাসে বস্তু মেলে। অরুণবাবুর কথায় আমাদের এটিকে বাবা লোকনাথ বলেই মনে হচ্ছে। ধন্যবাদ।